অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন আর্জেন্টিনারে অভিনন্দন। তারা ফেরত তো খুবই সুন্দর খেলায়, খুবই সুন্দর খেলায় এর দুই গোলে জিততে। কিন্তু খেলা শুরু এবার আগত তো আরা ফেসবুক মা লেগে রাখি দে আর্জেন্টিনা ড্র, কিন্তু না, ফরে হারিয়ে লেখা পরে দে দুই গোল তিন গোল। ভাই তারারে সমালোচনা করি বললা বলি কিচ্ছু না পায়। গত ম্যাচে তো একদম পাইলাম ওই ফা দরজা ছবি ইয়ান খুবই টল করছে। হুম এবার তো আর ইয়ানো কিছু না পাইলাম। ভাই লাউতারো মার্টিনেজ বেড়াতে হ্যাঁ তো নহ গোল মেশিন ভাই, যে গোল মারলো, যে বল মারলো কিপার মাদে মনে হতে ব্রাজিল সমর্থকের ফিসত পাই এর হচ্ছে ভাই, খুবই কষ্ট পাই ভাই। আর আর একখান স্বপ্ন, আর আর খুবই মনের ইচ্ছা আর্জেন্টিনা একদিন হারিব, আমরা ফুস দেব, হারলো আর্জেন্টিনা, কিন্তু এই সুযোগটা দিচ্ছে না আমাদেরকে। আমাদের মনের ইচ্ছা, ব্রাজিল সমর্থক ব্রাজিল সমর্থকদের যে মনের ইচ্ছা আছে আর্জেন্টিনা এক ম্যাচ হারিব, ভাই আমাদের ইচ্ছাটা পূরণ করতেছে না। আসলে আর্জেন্টিনাদের উচিত একটা ম্যাচ হেরে আমাদেরকে, আমাদের মতো যারা সিজনাল ফ্রেন্ড আছে তাদের মানে একটু ফেসবুকে পোস্ট টোস্ট করার জন্য, মানে মানে সুযোগ করে দেওয়ার জন্য এরকম। এখন কি লিখিম, কি লিয়ে তারা কমেন্ট করিম ভাই। লাউতারো মার্টিনেসের তিন ম্যাচের মধ্যে চার গোল।
যাই হোক, আর আর মনের ইচ্ছা যেন পূরণ করে ইয়ান আশাবাদী। পরবর্তী ম্যাচ অনেক ম্যাচ আর্জেন্টিনা আরিয়রে আর আরে কিছু প্রসেস করিবার সুযোগ করে দিলে ভালো হয়। হুম পাঁচশো বিশ্বকাপ ফাইভ স্টার ব্রাজিল।